ইসলামের জমানা উগ্গা এতিম ফোয়া আইয়েরে আল্লাহর রসুলরে হদ্দে, হুজুর, আঁর ডাহদি এক্কান খেজুরর বাগান আছে। খেজুরর বাগানওয়ালার লয় আঁরার লয় সব সময় ঝগড়া হয়, হইজ্জা বাজে। হুজুর, আঁই উগ্গা মেট্টে দেওয়াল দিতাম চাইর, ফাত্তরর দেওয়াল। দেওয়াল ইবা দিতে চাইয়েরে মাপ্পি যহন, তেঁইর উগ্গা হাজুর গাছ মাঝদি ফরি গিয়ই। হাজুর গাছ বেঁহা গিয়ই। ইবা আঁর সীমানাত ফরি। ইবা বাদ দি ফেলাইলে আর বউত জাগা তেঁইর উগ্গা যারগই। গাছ যদি আঁরে বেচি ফেলায়, তইলে আঁর জাগা নাই ফুরাই ফাইয়ুম। এক। দুই, গাছ ইবা বেঁহা অইয়েরে, সূর্য ইক্কা দে, গাছ ইবা বেঁহা অইয়েরে ইবা আঁর চালর উঅরে আইয়েরে ফরগি। ইবাত খেজুর ধরে, ফাগে। ইউন আঁর চালত ফরে, চালত্তুন মেডিত ফরে। আঁর গুরা গুরা ভাইয়া অলে খেজুর ইউন ফেড়াইয়েরে হায়। আম গাছ তলা আম ফরে, বড়ি গাছ তলা বড়ি ফরে। ওই বাগানর মালিকর নাম অইলদে আবু লুলু, ইতে অইলদে মোনাফেক। মোনাফেক হযরতর জমানাত আছে, আঁরার জমানাত আছে মোনাফেক। আছে না নাই? মোনাফেক। মোনাফেকর তো শিং নাই। মোনাফেক আঁরার নান দাড়ি রাহে, টুপি মাথাত দে, মিডা মিডা হতা হয়। মুখত মিষ্টি, বুকের ভিতরে বিষ। ইবার নাম মোনাফেক। মোনাফেক মসজিদত যায়, সাল্লা। মোনাফেক রোজা থাকে, সামা। ওয়া জাআমা আন্নাহু মুসলিম, নিজরে মুসলমান বুলি মনে করে, কিন্তু সুযোগ পাইলে মুসলমানের বুকত ছুরি গলাই দিয়ে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল হযরতর জমানার মুনাফেক, কি কষ্ট দিয়ে, কি কষ্ট দিয়ে। কিন্তু তেঁইর ফোয়া, ইবার নাম আব্দুল্লাহ, ইবা ফাক্কা মোমেন, ফাক্কা মোমেন। তই হুজুর গাছ আর তই আবু লুলু আইয়েরে আঁর ভাই বোনর গালর ভুতরে এনগরি অঁল গলাই দি খেজুর গা মেডিত ফেলাই দি। হুজুর, এক্কা বাড়াবাড়ি অই ন গেল গই না ইয়া? বাগানত খেজুর কি মেডিত তো ফরি থাকে এমন দেব। তো মেডিত ফরি গেল, ইতর সমস্যা বাইজ্জে দিন, ইবার খাইতে পারেন না। তো আল্লাহর রসুল আবু লুলুরে ডাইক্কে। হদে ওয়া আবু লুবাবা, আবু লুলু না, আবু লুবাবা, ইবারে ডাইক্কে। হদে তোঁয়ার গাছ উগ্গা ইতারে সীমানা বাইজ্জে দে, গাছ আঁরে বেচি ফেলো না। তুঁই যা দাম চাইবা আঁই দিয়ুম। অথবা তোঁয়ার লয় আঁর লয় এক্কান চুক্তি অক। আঁই বেহেশতত আল্লারে হইয়েরে গাছ ইবাত্তুন বারো আরো মোটা, আরো তাজা, আরো মিডা হাজুর গাছ আল্লাত্তুন লইয়েরে তোঁয়ারে জন্নতত দিয়ুম। হন্নান গরিবা? বেচতে চাইলেও আঁই কিনি লইয়ুম, জন্নতত যদি তুই লইতে চঅ দে ইবা দিয়ুম। হন্নান লইবা?
হদ্দে হুজুর, গাছ ইবার খেজুর আঁর ফোয়ালে পছন্দ গরে। অনে গাছ আরগুয়া লন, অডা আরগুয়া লন, হদ্দে বাজে, অডা আরগুয়া তো আঁত্তে দরকার নাই। আঁত্তে ইতার বর্ডারত ফরকি দি বেলা আঁত্তে। ইন সহিহ ইবনে হিব্বানত আছে। হুজুর, তোরে মাফ গরি দন, আঁই বেচি ন ফাইল্লাম। তো যারগই। উগ্গা সাহাবি ইমানদার ইয়ত বই আছিল, ইবার নাম আবু দাহদাহা। ইবা হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, গাছ ইবা কিনিয়েরে যদি আঁই অনরে দিত ফারি, ইতারে উইবারে হইয়ন দে, আবু লুবাবারে হইয়ন দে হতা ইয়ান আঁরে হইত ফারিবান নি? জন্নতত আল্লাহত্তুন আরগুয়া খেজুর গাছ লই দিবা বুলি হইত ফারিবা নি? ইবা বুইজ্জে দে, জন্নতত আল্লাহত্তুন লই দিয়ুম মানি তোঁয়ারে লইয়েরে জন্নতত যাইয়ুম দে আঁই। এন হদ্দে। উতি মুনাফেকে ন বুঝে, নেফাকর হারনে, নেফাক। এন হই দৌড় দিয়ে, উইবারে ফথত লত্তে, ও আবু লুবাবা থিয়ো। গাছ বেচো না। হদ্দে আঁই আল্লাহর রসুলরে ন বেচি, তোঁয়ারে বেচিয়ুম না? তো বাজে তোঁয়ার গাছ কি ইবা সোনা অইয়ে না? হদ্দে সোনাত্তুন বারে দাম বেশি। কেন সোনাত্তুন দাম বেশি অইয়ে দে? কেন? আচ্ছা, সোনার দাম হত? সোনা বেচা কিনা ন না? হদ্দে তোঁয়ার তো বাগান আছে, 600 গাছর এক্কান বাগান আছে যে, ইয়ান ফুরা দি ফেলা ফরিবো। এডে উগ্গা ফানির কুয়া আছে, ইবা দি ফেলা ফরিবো। এডে এক্কান তুঁই ঘর বাইন্দিও, বউ ফোয়া লই থাহো, ঘর ইয়ান ছাড়ি দিয়া ফরিবো। তো গাছ ইবা দিয়ুম দে। হদ্দে ল, ল। হালি এবান 8টা বাজে আবি, গাছ ইবা আঁরে দি ফেলাবি, 10টা বাজে আঁর বাগানত আইয়েরে, 600 গাছর বাগান, ফানির কুয়া, আর আঁর ঘর, তুঁই 10টা বাজে নিবা গই। বাত পাক্কি, পাক্কি, হতা ফাইনাল। আইয়েরে আল্লাহর রসুলরে হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, গাছ কিন্নি, গাছ কিন্নি। তই হদ্দে হতুন দি কিনলা? হদ্দে হুজুর কিন্নি দে, ইতে ন বেচের। 600 গাছর বাগান, আর উগ্গা খেজুরর গাছ, আবার উগ্গা ফানির কুয়া, <laughs> আঁর ঘরগান দিলে তে রাজি অইয়ে। হুজুর, অনে উইবারে হইয়ন দে ইয়ান আঁরে হন না। তো হুজুর এক্কানা চিন্তা গরি হদ্দে, তোঁয়াল্লা বুলি আরেক্কান নতুন হতা হোয়া ফরিবো। আঁই আঁর চোগে দেহিদ্দে, আসমানত চাইয়েরে হদ্দে, আল্লায় তোঁয়ারে সাইকড়ো বাগাত, হাজার হাজার গাছর বাগান আল্লায় তোঁয়ারে দান গইজ্জে। এবং এক্কান রাজবাড়ি বাঁধি দিয়ে। তো বউরে রাতি যাইয়েরে হদ্দে, বউ গাট্টি বাঁধো। হালি এবানে বাগান বেচি ফেলাইয়ে, হালি এবানে জাগা ছাড়ি দিয়া ফরিবো। বউ হদ্দে, হদুন দি বেইচ্চো, আঁরগান তো খুব ভালা ভালা খেজুরর বাগান, হদ্দে না বেশি দাম দি বেইচ্চি। হদ্দে কেন হঅ না হদুন দি বেইচ্চো? হদ্দে জন্নতত আল্লাহর উগ্গা গাছ কিনি লই দিম বেগ্গিন দিয়েরে, হুজুরে হদ্দে আঁরে আল্লাহ হাজার হাজার গাছর বাগান দিবো। হদ্দে তুঁই তো খুব ভালো ব্যবসা বুঝো দে হাজার। তুঁই খুব ভালো বিজনেসম্যান। আল্লাহ তোঁয়ারে বরকত নাজিল গরক। দেইক্কো নি, আঁরা দুনিয়ারে দাম দিদ্দে, আখেরাতরে দাম ন দির। নবী।